বাঁকুড়ায় সাংসদ উন্নয়ন তহবিলের বরাদ্দ টাকা খরচ করা নিয়ে আক্রমণ তৃণমূল বিধায়ক অরূপ চক্রবর্তীর। পাল্টা সব বরাদ্দ খরচের দাবি সাংসদের। সাংসদ উন্নয়ন তহবিলের টাকা কোথায় খরচ করেছেন প্রশ্ন তুলে বাঁকুড়ার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকারকে আক্রমণে নামল তৃণমূল। এই নির্বাচনে সেই ইস্যুকেই হাতিয়ার করে মাঠে নামতে চাইছে ঘাসফুল শিবির। পাল্টা সাংসদের দাবি, তিনি পাঁচ বছরের বরাদ্দ সমস্ত টাকাই খরচ করে ফেলেছেন। এখন তৃণমূল মিথ্যা অভিযোগ তুলে প্রচার চালাচ্ছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির সুভাষ সরকার তৃণমূলের হেভিওয়েট প্রতিদ্বন্দ্বী সুব্রত মুখোপাধ্যায়কে হারিয়ে বাঁকুড়ার সাংসদ হয়েছিলেন। তাই নয়, পরবর্তী সময়ে পেয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব। তৃণমূলের দাবি, গত পাঁচ বছরে সুভাষ সরকার সাংসদ উন্নয়ন তহবিল বাবদ প্রতি বছর পাঁচ কোটি টাকার হিসাবে মোট পঁচিশ কোটি টাকা পেয়েছেন, কিন্তু সেই টাকা তিনি এলাকার উন্নয়নে খরচ করেননি। এই ইস্যুকেই হাতিয়ার করে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের বিরুদ্ধে প্রচারে শান দিচ্ছে তৃণমূল। সম্প্রতি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে জনগর্জনের প্রস্তুতি হিসাবে বিভিন্ন সভায় সেই ইস্যুর কথাই শোনা যাচ্ছে তৃণমূলের ছোট বড় মেজ নেতাদের গলায়। বুধবার মেজিয়ায় জনগর্জন সভার প্রস্তুতি সভাতেও সেই একই অভিযোগ শোনা গেল তালডাংরার তৃণমূল বিধায়ক তথা তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি অরূপ চক্রবর্তীর গলায়।
আমাদের ডাক্তার বাবু ডাক্তার সুভাষ সরকার পাঁচ বছরে তিনি পঁচিশ কোটি টাকা পেয়েছেন। পঁচিশ কোটি টাকায় বাঁকুড়া জেলায় কোনো উন্নয়ন আপনারা দেখতে পেয়েছেন? কোথায় গেল পঁচিশ টাকা, পঁচিশ কোটি টাকা? উনি বলছেন খরচা করেছি। পিসি সরকার আপনার সার্কাস দেখাতো, ম্যাজিক দেখাতো, সুভাষ সরকার ম্যাজিক দেখাতে শুরু করেছে, আমি পঁচিশ কোটি টাকার কাজ করেছি। উনি কি পিসি সরকার হয়ে গেলেন নাকি? এ কথা মানুষ জিজ্ঞেস করবে না যে আপনাকে নির্বাচিত করলাম, আপনাকে ভোট দিলাম, আপনি মেজিয়ার উন্নয়নের কি কাজ করলেন?
তৃণমূলের দাবির পাল্টা ময়দানে নেমেছেন বিজেপির প্রার্থী সুভাষ সরকারও। তার দাবি, গত পাঁচ বছরের মধ্যে করোনার সময়টুকু বাদ দিলে তিনি সাংসদ উন্নয়ন তহবিল বাবদ হাতে পেয়েছেন ষোলো কোটি ছেষট্টি লক্ষ টাকা। রাজ্য সরকারের প্রবল বাধা সত্ত্বেও সেই বরাদ্দের প্রায় সমস্ত টাকাই তিনি খরচ করে ফেলেছেন লোকসভা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে। শুধু তাই নয়, বিগত তৃণমূল সাংসদ মুনমুন সেন যে দু কোটি টাকা খরচ করতে পারেননি, সেই টাকাও ফিরিয়ে এনে এলাকার উন্নয়নের কাজে লাগানোর চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। নিজের সাংসদ উন্নয়ন তহবিলের টাকার খরচের হিসাব সামাজিক মাধ্যমে তুলে ধরে তৃণমূলের দাবির কড়া জবাবও দিয়েছেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার।
আমার বাঁকুড়া লোকসভার সমস্ত ভাই বোন এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে অত্যন্ত খুশির সঙ্গে জানাচ্ছি যে আমার এমপি ল্যাডের ষোলো কোটি ছেষট্টি লক্ষ টাকার প্রায় সম্পূর্ণই খরচ হয়ে গেছে, কেবলমাত্র আঠাশ হাজার টাকা অবশিষ্ট আছে, যার সরকারি নথি আপনাদের সামনে এই ফেসবুক পেজে আমি প্রকাশ করছি।
আর এর সঙ্গে সঙ্গে এটাও বলছি যে গত যে চার বছর গেছে, বিভিন্ন প্রকল্প রূপায়ণের জন্য রাজ্য সরকারের কাছে প্রচুর বাধার সম্মুখীন হতে হয়েছে। এর সঙ্গে সঙ্গে দু বছর কোভিড থাকার জন্য প্রত্যেক সাংসদেরই অর্থ কোভিড মোকাবিলার জন্য ভারত সরকারের কাছে পৌঁছে গেছে। আর এই আঠাশ হাজার টাকা অবশিষ্ট থাকার পরে আমি যখন খোঁজ নিয়ে জানতে পারি, পূর্বের সাংসদ মানে ষোলোতম লোকসভার সাংসদ, তিনি দু কোটি টাকা খরচ করতে পারেননি। সেই দু কোটি টাকাও আমি বাঁকুড়ার মানুষের জন্য ফিরিয়ে আনার চেষ্টা করে দিচ্ছি। সম্ভবত শীঘ্রই সেই দু কোটি টাকাও বাঁকুড়ার মানুষের জন্য পৌঁছে যাবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.